জয়গুরু। প্রফুল্লদা- আমি করণিয়ো যা তা নিয়মিত করে যাই, কিন্তু অভাবের চিন্তাটা ছাড়তে পারছি না। তবে জানি পরমপিতার দয়ায় না খেয়ে মরব না। শ্রীশ্রীঠাকুর। তোমার ঠাকুরের টানে তোমার মন যদি ভরা থাকে, আবার অন্যের মন যদি ভরে তুলতে পারো তোমার সেবা, সাহচর্য ও কর্ম নিয়ে, তাহলে তোমার পেট কখনও খালি থাকবে না, এ ঠিক যেন। স্বভাব গুণে অভাব নষ্ট, এ কথা সবসময় স্মরণ রেখো। না করে ফাঁকি ঝুঁকি দিয়ে যদি কিছু পাও ও তাতে কিন্তু অভাব ঘুচবে না। স্বভাবে দৈন্য থাকলে অভাববোধ ক্রমাগত বেড়ে চলবে, তাই যতই পাও অভাব ছাড়বে না। আবার তোমার স্বভাব যদি সমৃদ্ধ হয়ে ওঠে, সেই স্বভাবই তোমাকে সৎ, প্রিয় ও সুখী করে তুলবে। তোমার চলনই হয়ে উঠবে আর্থিক ও মানসিক সম্পদের জনয়িতা। অভাব অভিযোগ কিছু কিছু থাকলেও সেই চিন্তায় মগ্ন হয়ে থাকার অবকাশ থাকবে না। আবার আদর্শের জন্য, কৃষ্টির জন্য কষ্টও যদি সইতে হয় তোমাকে, সেই কষ্টও তোমার কাছে কত সুখকর মনে হবে। যা কও মনি, ভালোবাসাই একমাত্র মাল যা মানুষকে খাওয়ায়, পড়ায়, উৎসাহ উদ্দীপনায় পাগল করে রাখে। Alochona প্রসঙ্গে দ্বিতীয়। জয় গুরু।